হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা আবারও একটা Roblox এর গেম প্লে নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা Roblox এ Glow a Garden এই গেমটি খেলবো এবং আমাদের আজকে এই ফার্মিং করে টাকা ইনকামের উদ্দেশ্য হচ্ছে মাত্র 500 টাকা। তো সাউন্ড একটু কম ছিল, সেজন্য সাউন্ডটা বাড়াই নিছি। এখন আমরা দোকান থেকে কিছু গাজরের বীজ কিনে নিছি এবং এগুলো আমরা এখন রোপণ করব। ওকে গাইস, চলো এখন আমরা গাছগুলো রোপণ করি, বীজগুলা। এই তো একটা দিয়ে দিছি, এখন সাথে সাথে একটা গাজর হয়ে গেছে। এখন আমাদের কাছে আছে মাত্র 10 টাকা। এই এখন থেকে গাজরগুলো কালেক্ট করব। গাজরগুলো কালেক্ট করে নিয়ে ওই দোকানে বিক্রি করব। তাহলে আমরা কিছু টাকা পাবো। সেই টাকা দিয়ে আবার গাজরের অন্য অন্য আরও বীজ কিনবো এবং সেগুলো দিয়ে আরও বেশি বেশি করে গাছ লাগাবো, তারপর আরও বেশি বেশি করে টাকা উপার্জন করব। তো চলো আমরা গাজরটা বিক্রি করে দেখি দোকানদার কয় টাকা দেয়। এখানে আরও অনেক বিক্রেতা আছে, আমি আগে চলে আসলাম। এখন আমরা দোকানদারকে গাজরটা দিয়ে দিছি, দেখি দোকানদার কয় টাকা দেয়। দোকানদার ভালো একটা টাকা অ্যামাউন্ট দিছে, 48 টাকা। এই মোট আমাদের দিছে, এই হয়তো আগে ছিল 30 টাকা, এখন হয়ে গেছে 48 টাকা। ভালো একটা অ্যামাউন্ট দিছে। এখন 48 টাকার ভিতরে আমরা কিনবো আরও কয়েকটা গাজরের বীজ কিনবো। এই তো কিনে নিছি। আর স্ট্রবেরি লাগে 50 টাকা, এখন আমার কাছে তেমন টাকা নেই। তো আমরা এখন আরও কয়েকটা গাজরের বীজ কিনে নিলাম। তো আমাদের কাছে আছে এখন 18 টাকা। এখন আবার চলো গার্ডেনে চলে যাই। বাগানে গিয়ে বাগানে চলে আসলাম। এখন আবার নতুন করে কয়েকটা বীজ লাগাবো, সেগুলো থেকে আরও বেশি বেশি করে গাজর দিবে এবং আমরা সেই গাজরগুলো বিক্রি করব। তো এখানে একটা দিয়ে দিছি, এখানে একটা দিয়ে দিছি, তিনটা হয়ে গেছে। এখন তিনটা থেকে আরও অনেক গাজর হবে। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে কালেক্ট হয়ে গেছে একটা, এই যে এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, এটাও নিয়ে নিব। আবার গার্ডেনে আবার দোকানে চলে যাব। কারণ দোকানে গিয়ে গাজরগুলো বিক্রি করলে আরও বেশি লাভ পাওয়া যাবে। দেখি কয় টাকা দেয়। তিনটা গাজর বিক্রি করবো এবার। এই তো 87 টাকা পেয়ে গেছি। এখন আমাদের এই 87 টাকা থেকে আরও বেশি বেশি বীজ কিনবো গাজরের। আর এবার একটা স্ট্রবেরির বীজ কিনে নিলাম, কারণ স্ট্রবেরি ফলটা অনেক দামি। আর স্ট্রবেরি বীজটা কিনে নিয়েছি কারণ একটা স্ট্রবেরি বীজ 50 টাকা দিয়ে কিনে নিয়েছি। এখন এই 50 টাকা থেকে আর কত শয়ে শয়ে টাকা পাবো, একটা গাছ থেকে অনেকগুলো স্ট্রবেরি হয়। তো চলো বন্ধু, এই আমাদের এই পাশে খাটটা একটা স্ট্রবেরি গাছ লাগাবো, আর পাশেরটায় এই যে গাজরগুলো আছে সেগুলো লাগাই দিব। গাজরগুলা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এখন চলো গাজরগুলো আগে কালেক্ট করি, কারণ আমাদের এটা একটা ব্যবসার মতো, যত আমরা টাকা ইনভেস্ট করব তত আমাদের মুনাফা হতে থাকবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার এই স্ট্রবেরি গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো চলো আমি একটা গাজর গিয়ে দেখি কয় টাকা বিক্রি করা যায়, কয় টাকা আনলে। এই তো আমার গাজরটা বিক্রি হয়ে গেছে। এখন আমার কাছে 29 টাকা আছে। এখন আমরা এই স্ট্রবেরি গাছটা দেখব কতক্ষণ লাগে স্ট্রবেরি দিতে, আর এখান থেকে কিছু গাজরের বীজ কিনে নিব। বর্তমানে আমার কাছে 123 টাকা আছে। আর এই অনেকগুলা গাজরের বীজ কিনে নিলাম, প্রায় সব টাকাই শেষ, আর 33 টাকা আছে। এখন আমাদের বা পাশের যে সরি ডান পাশের যে ক্ষেতটা আছে জমিটা, ওই জমিতে আমরা অনেকগুলা গাজরের এই বীজ রোপণ করব। একটা, দুইটা, তিনটা লাগাই দিয়েছি, চারটা, এই পাঁচটা, 6, 7, 8, 9, এই 9টা বীজ লাগাইছি। বীজ লাগানোর সাথে সাথে আমার বাকি যে গাজরগুলো হয়ে গেছে এগুলো এখন নিয়ে আমি বিক্রি করব। এই সবগুলো কালেক্ট করে নিব। আর ওইদিকে আমার স্ট্রবেরিগুলো বড় হচ্ছে। আর বাজারে স্ট্রবেরির দাম অনেক বেশি, যেগুলো বিক্রি করে আমি আমার টার্গেট যে 500 টাকা সেটা পূরণ করব। তো আজকে টার্গেট তো তোমরা জানোই 500 টাকা ইনকাম করা। তো এখন আমার প্রায় 300 টাকার উপরে হয়ে গেছে, মেবি এই 347 টাকা পেয়ে গেছি। তো এখন আমার টার্গেট হচ্ছে এখন আমি একটা এই ব্লুবেরি বীজ কিনবো, যে ব্লুবেরি বীজটা রোপণ করলে আমি আরও বেশি মুনাফা পাবো। চলো আমরা দেখি কয়েকটা স্ট্রবেরি নিব, তারপর এখান থেকে এই ব্লুবেরির বীজটা কিনে নিব। 400 টাকা লাগে মূলত ডলার, একটা গাছ $400। তো কিছু ক্যারটের বীজও নিয়ে নিছি, গাজরের। এখন চলো আমরা এই ব্লুবেরি গাছটা রোপণ করব। তো এটা রোপণ করব এই স্ট্রবেরি গাছের পাশের ক্ষেতে। তো চলো রোপণ করে দিই, এই এখানেই দিয়ে দিব, দিয়ে দিলাম। ওইদিকে আমার স্ট্রবেরি গাছে কয়েকটা স্ট্রবেরি ধরছে, সেগুলো কালেক্ট করব। সেগুলো কালেক্ট করলে আরও কিছু টাকা পাবো। এখন বর্তমানে আমার কাছে মাত্র 1 টাকা আছে। তো এখান থেকে আমি স্ট্রবেরিগুলা নিয়ে সাথে সাথে বিক্রি করে দেব। আর এই ব্লুবেরি গাছটা মাত্র পাতা হচ্ছে, ডালপালা হচ্ছে, তারপর আরও অনেক সময় লাগবে এই বেরি হতে। তো চলো আমরা কিছু স্ট্রবেরি নিয়ে বিক্রি করি, দেখি কয় টাকা পাই। এই তো ভালো টাকা পাইছি, 76 টাকা হয়ে গেছে। 140 টাকা বিক্রি করছি মোট।
তো সাথে সাথে আবার বাগানে চলে আসলাম, দেখলাম যে আরও কিছু এই স্ট্রবেরি হয়েছে, সেগুলো কালেক্ট করলাম আর এগুলোর সাথে সাথে বিক্রি করে দেব। 180 টাকা হয়ে গেছে। আবারও বিক্রি করতে করতে আবারও কয়েকটা স্ট্রবেরি হয়েছে। তো এইখানে ওরা কি করতেছে একটু দেখতে আসলাম, অনলাইন প্লেয়ার। আর আমাকে একজন ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাইছিল, অ্যাকসেপ্ট করছি। আবারও চলে আসলাম এই স্ট্রবেরি কালেক্ট করতে। এখন 341 টাকার মতো আছে আমার কাছে মোটমাট। স্ট্রবেরিগুলো কয়েকটা বিক্রি করেছিলাম। তো আমি একটা এই ব্লুবেরির অপেক্ষা করতেছি যে একটা ব্লুবেরি পাইলে হয়তো অধিক টাকা বিক্রি করতে পারবো। এখন ওই স্ট্রবেরিগুলো বিক্রি করব, দেখি কয় টাকা দেয়। এই 484 টাকা পেয়ে গেছি। তো গাইস, আমার আর মাত্র 16 টাকা লাগে আমার এই টার্গেটটা পূরণ করতে। আমার টার্গেট হচ্ছে 500 টাকা ইনকাম করা। আমি একটা ব্লুবেরি বিক্রি করছি, এখন আমার 546 টাকা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।